সৌদি আরবের মেনাস্কো কোম্পানি, যেটা পূর্বে ডেলিগেটের মাধ্যমে লোক নিয়েছিল আমাদের কাছ থেকে, এটা বর্তমানে ডেলিগেট ইন্টারভিউ ছাড়াই কিছু লোকজন নিয়ে যাবে। সেই ক্ষেত্রে ওনারা কিছু শর্ত সাপেক্ষে, শর্তটা হচ্ছে আপনার বিদেশে ছিলেন পূর্বে, মানে পূর্ব অভিজ্ঞতা আর কি, ওভারসিজ এক্সপিরিয়েন্স যাদের আছে, দেশের বাইরে কাজ করছেন, বিশেষ করে জিসিসি কান্ট্রিগুলোতে যারা কাজ করছেন, মিডল ইস্টের কান্ট্রিগুলোতে, তাদের জন্য হচ্ছে এই সুবিধাটা। এটা হচ্ছে প্লাম্বার এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান, শুধু এই দুইটা ক্যাটাগরির জন্য ওনারা এই সুবিধাটা দিয়েছে। তো যারা মেনাস্কো কোম্পানি আগে থেকে চিনেন জানেন, তারা তো চিনেনি, যারা চিনেন না জানেন না তারা খোঁজখবর নিতে পারেন অথবা অনলাইনে সার্চ করলে এটা সম্পর্কে পেয়ে যাবেন। মোটামুটি এটা রিপুটেড কোম্পানি সৌদি আরবের। এটা হলো মেনাস্কো ইলেকট্রোমেকানিক্যাল কন্ট্রাক্টিং এলএলসি। ম্যানেস্কোর এটা আমার দুবাইতেও কিন্তু এই কোম্পানিটা আছে মেনাস্কো, এবং সৌদিতেও ওদের আছে। গালফের মোটামুটি অনেক জায়গায় ওদের প্রজেক্ট, তো এই জন্য ওরা সৌদি এবং দুবাই দুই জায়গায় লোক নেয়। তো এখন যেহেতু আমাদের সৌদির ডিমান্ড এটার বেসিক স্যালারি দিবে হচ্ছে ওনারা 1200, ফুড অ্যালাউন্স দিবে 270 রিয়াল, 1200 প্লাস হচ্ছে 270 হচ্ছে ফুড অ্যালাউন্স, এবং ডিউটি হচ্ছে 9 ঘন্টা, জেনারেল ডিউটি 8 ঘন্টা, লাঞ্চ ব্রেক থাকে 1 ঘন্টা, সেই হিসেবে ওনারা 9 ঘন্টা ধরে দিচ্ছে, এটাই বোঝা যাচ্ছে। আর হচ্ছে এখানে আদার যে টার্মস কন্ডিশনগুলা অ্যাজ পার কোম্পানির লেবার ল অনুযায়ী, তো যেখানে এখানে ইন্টারভিউ ডেলিগেট নিবে না, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টের উপর বেস করে যদি আপনি গালফে কোনো কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে গালফের কোনো কাজের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা ইকামা বা আদার্স যে কোনো ডকুমেন্ট এভিডেন্স, অথবা কাজ করছেন পূর্বে কোনো প্রজেক্ট, এটার একটা ভিডিও আছে বা সার্টিফিকেট আছে, এই ধরনের ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনাকে আমরা কোম্পানি থেকে সিলেকশন নেওয়া দিতে পারবো। তারপর হচ্ছে আপনি মেনাস্কো কোম্পানিতে যেতে পারবেন। তবে অবশ্যই বিদেশ ফেরত হতে হবে, মানে ভাষাগত অভিজ্ঞতাটাও থাকা লাগবে এখানে, এই জন্য ওনারা প্রায়োরিটিটা দিচ্ছে বিদেশ ফেরতের। তো যারা ম্যানেস্কোতে যেতে চাচ্ছেন প্লাম্বার এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান এই দুইটা পেশায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভিসা হওয়ার পরে আপনাকে টাইম দিবে 15 থেকে 20 দিন যাওয়ার জন্য। আর যারা মোটামুটি প্রস্তুত আছেন যে না আমার তো ভিসা হলে দ্রুত যেতে হবে, সেই ক্ষেত্রে আমি এটাতে যেতে পারি। তবে এই মুহূর্তে ওনাদের আবার ভিসার পেশা হচ্ছে লোডিং আনলোডিং ওয়ার্কার পেশা, সেই ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের একটা ইস্যু আছে। এই মুহূর্তে কিন্তু ছাড় আছে, যদি এম্বাসি ছাড় দিয়ে রাখে দেখা যায় আগামী 15 দিন, তাহলে তো ভাগ্য ভালো, আপনারা পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে ছাড় না দেয়, সেই ক্ষেত্রে তো তাকামুল সার্টিফিকেট দিয়ে এই কোম্পানির ভিসাগুলো করতে হবে। তো যারা ফাইনালি যে মেনাস্কো কোম্পানিতে যাবেনই, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাম্বার এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান, শুধুমাত্র এই দুইটা পজিশনের জন্য, আর কোনো পজিশন নেই। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ধরনের অ্যানাউন্সমেন্ট সার্কুলার আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি।